বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আপনাদেরকে ডেকেছি একটা উদ্দেশ্যে, আপনারা জানেন ইতিমধ্যে। আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবসময় আমাদের এই যে কোনো বিষয় যখন একটা ক্রাইসিস তৈরি হয় অথবা সাম্প্রতিক যেসব বিষয় নিয়ে আমাদের ইস্যু তৈরি হয়, সেগুলো নিয়ে আপনারা অনেক পজিটিভভাবে নিউজ করেন। এবং আপনারা জানেন যে ই-কমার্স নিয়ে আমাদের একটি বড় ধরনের স্ক্যাম হয়েছিল এবং সেই স্ক্যামের পরে অনেক কিছু চড়াই উতরাই পার হওয়ার পরেও প্রায় 3 বছর অতিবাহিত হলো স্ক্যামের পরে। এবং আপনারা এটাও জানেন যে এখানে কিছু প্রতিষ্ঠান চেষ্টা করছে তারা বিজনেসে ফিরে আসতে, আবার কেউ কেউ এখনও আপনার সেই পলাতক আছে বা যে মানি লন্ডারিং হয়েছে সেগুলো অনেকগুলো তদন্ত হচ্ছে। তো এরকম একটা পর্যায়ে আমরা যখন কাজ করছিলাম, বিশেষ করে বাণিজ্য মন্ত্রণালয় থেকে অনেকগুলো দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই দায়িত্বের মধ্যে একটি বাণিজ্য মন্ত্রণালয় যেটি করছে সেটি হলো যে একটা টেকনিক্যাল কমিটি গঠন করা হয়েছিল এবং আমি তখন বাণিজ্য মন্ত্রণালয়ে কাজ করতাম এবং এই ই-কমার্স নিয়ে সেটি এখন আইআইটি উইং যেটা আছে বাণিজ্য মন্ত্রণালয়, সেখানে যিনি প্রধান আমার পাশে বসে আছেন, আমাদের অতিরিক্ত সচিব আইআইটি উইংয়ের, তিনি এখন এটি লিড করছেন। আমি সেটি একটা সময় যখন এই স্ক্যাম হয়েছিল তখন বেশ কিছু কাজ করেছিলাম। কাজ করার পরে তখন টেকনিক্যাল কমিটিরও বেশ কিছু আমাদের মিটিং করেছি। আমি চলে আসার পর থেকে এখন পর্যন্ত ওই উইংয়ের আপনার অনেক পরিবর্তন এসেছে। এরপরে আরও 3-4 জন অফিসার বিভিন্ন জায়গায় বদলিজনিত কারণে চলে গেছেন। ফাইনালি এখন আপনাদের আমার অতিরিক্ত সচিব আমাদের রেজওয়ান সাহেব, উনি এখন ওটার দায়িত্বে আছেন। এখন পর্যন্ত 16টা মিটিং হয়েছে। ইনফ্যাক্ট 2022-এর ডিসেম্বর থেকে এখন পর্যন্ত 16টা মিটিং হয়েছে, যেটি টেকনিক্যাল কমিটি। এবং সেই টেকনিক্যাল কমিটিতে যারা আছেন তার মধ্যে আমাদের বেশ যারা কনসার্ন, বিশেষ করে সিআইডি, বাংলাদেশ ব্যাংক, আমাদের ই-ক্যাব সহ আমাদের গোয়েন্দা সংস্থারা আছে, তারা মিলেই এই টেকনিক্যাল কমিটির মিটিংগুলো করছে। যে জিনিসটা ছিল 3 বছর আগে যে স্ক্যাম হয়েছিল, এর পরবর্তীতে আপনারা জানেন যে অনেক প্রতিষ্ঠানের যারা মালিকরা তারা দেশ থেকে পালিয়ে গেছে, আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। কেউ কেউ আপনার কি বলে যে আমাদের যে আইনের আওতায় চলে এসেছে, অনেকে জেল খেটেছে। এরকম একটা অবস্থায় যেটি চ্যালেঞ্জ ছিল যে আমাদের পেমেন্ট গেটওয়ে, আপনারা জানেন যে আপনাদের এসক্রো সার্ভিস যেটা চালু হয়েছে সেটা 1 জুলাই 2021-এ, সেখানে অলমোস্ট প্রায় 530 বা 535 কোটি টাকার মতো আটকা পড়ে গেল এবং তখন আপনার রাস্তায় মানুষজন নেমে গেল। এই অবস্থা থেকে এখন অনেকটাই বেরিয়ে আসা হয়েছে এবং আমরা সেই টেকনিক্যাল কমিটির সিদ্ধান্তের আলোকে এখন পর্যন্ত 407 কোটি টাকা কিন্তু ফেরত দেওয়া হয়েছে। 127 কোটি টাকা এখনও আপনার ফেরত দেওয়া যায়নি। অনেকে যারা জেলে ছিল তারা দেশ বেরিয়ে এসেছে, তারা বিজনেসে ফিরে এসেছে। চেষ্টা করা হচ্ছে যে তারা যাতে বিজনেসে ফিরে আসা যায়। এরপরও কিন্তু মানুষের বিস্তর অভিযোগ আছে এবং আপনারা জানেন যে এখানে বাণিজ্য মন্ত্রণালয় মূলত এখানে যেটি সিদ্ধান্ত নেয় সেটি হলো অনেকটাই অ্যাডভোকেসি টাইপের এবং তাদের সিদ্ধান্তগুলো বাস্তবায়নের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আছে যে বাংলাদেশ ব্যাংকের ইস্যু আছে, সিআইডির ইস্যু আছে, সেগুলো কিন্তু অন্যদের দিয়ে বাস্তবায়ন করতে হয়। তো এরকম একটা পর্যায়ে আপনারা আমাদের নূতন প্রতিমন্ত্রী মহোদয়, আমাদের যে 7ই জানুয়ারি নির্বাচনের পরে নূতন যে সরকার গঠন হয়েছে এবং আপনারা জানেন যে আমাদের নূতন প্রতিমন্ত্রী মহোদয় জনাব আহসানুল ইসলাম টিপু এমপি মহোদয়, তিনি এই বিষয়টিকে অনেকটা তিনি এটা তার নলেজে এসেছে এবং মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় এই বিষয়টা নিয়েও অনেকটা ক্ষেত্রেই আমি বলবো যে যেহেতু এখনও অনেক কাস্টমাররা বিভিন্ন সময় বিব্রতকর অবস্থায় ফেলে, অনেকেই অভিযোগ করছে বা এরকম, সেখানে এটা নিষ্পত্তি যেটা 127 কোটি টাকা ছাড়াও আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংকে যে পেমেন্টগুলো আছে এগুলো এখনও অনেক ক্ষেত্রে নিষ্পত্তি করা যায়নি। তখন মন্ত্রী মহোদয় যেহেতু আমাদের এখানে ভোক্তা অধিকারের অনেক অভিযোগ আছে, সেগুলো অনেকগুলো নিষ্পত্তি করা যায়নি, তখন মন্ত্রী মহোদয় আমাকে একটা দায়িত্ব দিলেন যে এই টাস্ক ফোর্সের যারা আছে বা টেকনিক্যাল কমিটির সহ আদার্স যারা আছে তাদেরকে নিয়ে বসার জন্য, এবং সেটা নিয়ে আমরা আজকে একটা বিস্তার বড় ধরনের মিটিং করলাম। আমরা 16টা মিটিংয়ের যে সিদ্ধান্তগুলো আছে প্রতিটা রেজুলেশন আমরা সেটি রিভিউ করলাম। রিভিউ করে মূলত যে জিনিসটা মন্ত্রী মহোদয় আমাকে যেটা দায়িত্ব দিয়েছেন যে আমাকে একটা পূর্ণাঙ্গ রিপোর্ট মন্ত্রণালয়কে দিতে হবে, এই সমস্ত কিছু স্ট্যাটাসটা, সেটার জন্যই আজকে আমরা বসেছি। সেখানে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, এই রিপোর্টটা তৈরি করার জন্য এই বড় যে কমিটি আছে তার পক্ষে তো আসলে সবাই মিলে দরকার নেই, যারা কনসার্ন আছে বিশেষ করে আমাদের ভোক্তা অধিকারের যে এখানে পরিচালক আছেন জনাব মনোয়ারের নেতৃত্বে, এখানে আমাদের সাইদ সাহেব যেহেতু এটা নিয়ে দীর্ঘদিন কাজ করেছে, তিনিও এখানে কোচার হিসেবে থাকবেন।
ই ক্যাবের প্রতিনিধি থাকবেন, আর আমাদের বড় দুটি প্রতিষ্ঠান ইভ্যালি এবং কিউকমের যারা কর্ণধাররা আছেন তারা থাকবেন, আর পেমেন্ট গেটওয়ে ফস্টার এবং এসএসএল কমার্স, প্রয়োজনে সূর্য পেও থাকবে। আর আমাদের এখানে হাসান সাহেব আছে, আমাদের এই বিষয়গুলো দেখে। এই কমিটি আমরা একটা টাইমলাইন করে দিয়েছি, 15 ওয়ার্কিং ডেটের মধ্যে তারা এই 127 কোটি টাকা কিভাবে ফেরত দেওয়া যায়, প্লাস আমাদের এই সমস্যা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব সেটার জন্য একটি রিপোর্ট তৈরি করবে। এই রিপোর্টটা আমাদের আজকের সিদ্ধান্তের আলোকে একটা রেজুলেশন আমরা আজকে বা কালকের মধ্যে করে ফেলবো। আর এই রিপোর্টটা আমরা বাণিজ্য প্রতিমন্ত্রীর কাছে আমরা হস্তান্তর করব। এর পরবর্তীতে বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় বসে এই বাস্তব অবস্থার উপরে তিনিই একটা সিদ্ধান্ত নেবেন। মূলত সিদ্ধান্তটা কিন্তু সেখানে যাবে। আমরা আসলে এখানে একটা রিকমেন্ডিং বডির মতো বলতে পারেন, আমরা আসলে কোনো সিদ্ধান্ত দিচ্ছি না। আমরা এই বাস্তব অবস্থার প্রেক্ষিতে একটি রিকমেন্ডিং বডির মতো কাজ করব এবং সেটার জন্য আমি একটা কোর কমিটি করে দিচ্ছি এটি। আর একটা আমরা সিদ্ধান্ত নিয়েছি, সিআইডিতে যেগুলো মানি লন্ডারিং হয়ে গেছে এগুলোর বেশ কিছু মামলা পেন্ডিং আছে, তার মধ্যে তারা বললেন যে 3টা মামলার বোধহয় চার্জশিট দিয়েছে এবং সেই কোম্পানিগুলো আসলে খুবই ছোট কোম্পানি এবং অখ্যাত, খুব বেশি আপনার বড় কোম্পানি না। তারপর আমি বলেছি যে বড় 3টা কোম্পানি আছে আমার জানা মতে, সেটি হলো আমাদের ই অরেঞ্জ আপনারা জানেন, আরেকটি হলো ধামাকা আর আনন্দের বাজার। আমার মনে হয় এই 3টা কোম্পানি যেটা মানি লন্ডারিং হচ্ছে বা যারা পলাতক হিসেবে আছে, এই 3টা কোম্পানির যে পরিমাণ টাকা চলে গেছে এটি মনে হয় অলমোস্ট 70 বা 80%। তা আমরা সিআইডিকে জিজ্ঞেস করলাম, ওনাদের যে প্রতিনিধি আছেন, যে ওনারা বলছেন যে এটা তদন্তাধীন আছে। তো এটি আসলে অনেক দিন ধরে তদন্তাধীন আছে। আমাদের এই রেজুলেশন এবং এখানে আমাদের রিকমেন্ডেশনও থাকবে, এটি দ্রুত তদন্ত শেষ করে সেটি চার্জশিট হোক, ফাইনাল রিপোর্ট হোক, যেটা কোর্টে দেওয়ার জন্য। কারণ হলো যে এটি তো অনাদিকাল চলতে পারে না, এই জন্য আমরা তাদেরকে এখানে অনুরোধ জানিয়েছি যে এটি যাতে দ্রুত আপনার এই তদন্ত শেষ করার জন্য। আর ফাইনালি যে বিষয়টি আছে, এটি বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় রিপোর্টের পরে উনি যখন মিটিং করবেন সেখানে জানাবেন। তারপর আপনাদের যে জিনিসটা বলছি, মন্ত্রী মহোদয় এখানে খুব পজিটিভভাবে এটির একটি এন্ড চাচ্ছেন, এভাবে ঝুলন্ত চাচ্ছেন না। সেখানে ভোক্তা অধিকারের প্রচুর মামলা আছে আমাদের। এরপরও বিভিন্ন কাস্টমাররা বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে বিরক্ত করছে, কারণ আসলে তো তারা ভিকটিম। এখানে 3 বছর ধরে তাদের টাকাগুলো আটকা আছে, সেখান থেকে তো আমাদের ওয়ে আউট বের করতে হবে। এই কারণে একটা পত্রিকায় হয়তো বিজ্ঞাপন দিয়ে আমরা বলে দেব যে যার যার অভিযোগ যেটা আছে সেটা হয়তো একটা টাইমলাইন দিয়ে দেবো, এর মধ্যে সেগুলো দাখিল করার জন্য। এবং এটির পরে আমরা ধরে নেব যে এটি নিষ্পত্তি হয়ে গেছে। আর 127 কোটির বাইরেও যেগুলো আছে টাকা যদি থাকে, সেটা যদি আমাদের এই যে এখানে দুইজন অপারেটর, বড় অপারেটর আছে, কিউকম আছে, ইভ্যালি আছে, সেখানে আপনারা জানেন যে ইভ্যালি অলরেডি কিছু কিছু টাকা আমাদের মাধ্যমে দিচ্ছে, এই 2-3 দিনের মধ্যে আরও একটা টাকা দিবে। কিউকমের যেটা 407 কোটি টাকার মধ্যে 330 কোটি টাকা তারা দিয়েছে, এখনও তাদের পেমেন্ট গেটওয়েতে 127 কোটি টাকার মধ্যে 56 কোটি টাকা কিন্তু এখন কিউকমের টাকা আটকা আছে। সেটিও কিভাবে এটা দেওয়া যায় সেই বিষয়গুলোই কিন্তু আমরা এখন এই 2 বছর ধরে আমরা মিটিং করেছি, অনেক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কিন্তু অনেকগুলো বাস্তবায়ন করা যায়নি। তো এই জায়গাগুলোতে আমরা খুব মানে কি বলবো যে কিন, এবং এই জায়গায় আমরা খুবই চাচ্ছি যে এখান থেকে একটা ওয়ে আউট বের করার জন্য। এখন আমরা আজকে 19শে মে, আমরা আশা করছি 30শে জুনের মধ্যে এটির একটি পজিটিভ আমরা একটা রেজাল্ট পাবো এবং 30শে জুনের পর থেকে এই বিষয়গুলো নিয়ে যেহেতু সবাই এখন বাণিজ্য মন্ত্রণালয় অথবা ভোক্তা অধিকারে আসছে, এটির আমরা একটা কনক্রিট একটা ওয়ে আউট বের করব। এবং সেখানে যদি মানুষের যে পাওনা দাওনা যেগুলো আছে, বিশেষ করে যেগুলো মানি লন্ডারিং হয়েছে, সেই দায়িত্ব তো আসলে সব কিছু বাণিজ্য মন্ত্রণালয় নিতে পারবে না, সেটি একটা লিগ্যাল প্রসিডিংয়ের মধ্যে আছে। আপনার সেখানে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে আনা যাবে কিনা, অথবা আমাদের সেই টাকাটা আমরা কোনোভাবে আমরা নিয়ে বা এখানে বাংলাদেশে নিয়ে আসা যাবে কিনা, সেগুলো অনেক আপনার আইনি জটিলতার বিষয় আছে এবং সেগুলো কোর্টের মামলার বিষয় তো আমরা কোনো ইনস্ট্রাকশন দিতে পারবো না। সেই কারণে আমি মনে করি যে এটার একটা আসলে শেষ আসা দরকার। যেহেতু এই 3 বছর নিয়ে এটা নিয়ে কাজ হচ্ছে, অনেক অগ্রগতি আছে, এরপরেও যেটুকু অগ্রগতি হয়নি আমরা সেটার একটা রেজাল্ট চাচ্ছি। এই জন্যই আজকে আমরা এই মিটিংটা করলাম। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে নিউজ কালেকশনের জন্য অপেক্ষা করছেন। আমি আশা করছি যে আমি আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করতে পেরেছি আজকের মিটিংয়ের উদ্দেশ্যটাকে। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা ভালো থাকবেন।
আরেকটা বিষয় হচ্ছে, আপনি বলছিলেন যে 127 কোটি টাকা হচ্ছে এখন গেটওয়েতে আছে। এর মধ্যে আমরা যেটি দেখেছি, শুরু থেকেই একটি প্রতিষ্ঠান হয়তো সর্বোচ্চ সংখ্যক ফেরত দিয়েছে, বাকি প্রতিষ্ঠানগুলোর কিন্তু সেরকম কোনো ফ্লো আমরা দেখছি না। তার মধ্যে আমরা দেখছি আলাদিনের প্রদীপ, দালাল প্লাস, ইভ্যালি আছে, যারা কিনা ম্যাক্সিমাম সময় বলেছে যে এই টাকাগুলো তারা ছাড় করবে বা গেটওয়ে থেকে দ্রুত ছাড় হবে। 3 বছরও কিন্তু ছাড় হয়নি। তো সেই ক্ষেত্রে আসলে জটিলতা কোথায়? আজকে আপনারা নগদকেও এখানে ইনভাইট করেছিলেন, অন্যান্য গেটওয়ে প্রতিষ্ঠানও ছিল। সিরাজগঞ্জ শপের সাথেও তাদের বেশ কিছু জটিলতা ছিল। প্লাস হচ্ছে তাদের কাছে কোন প্রতিষ্ঠানের কত টাকা আছে, ইভেন কোন ইনভয়েসের এগেনস্টে আছে, সেগুলো আপনারা নিয়েছেন কিনা বা এই বিষয়ে কাজ করবেন কিনা?
বুঝতে পেরেছি। মূল বিষয়টা হলো একটা জায়গায়, সেটি হলো 407 কোটি টাকা কিন্তু ফেরত দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার 500 কত টাকার কোটি টাকার মধ্যে আপনি যদি পার্সেন্টেজ হিসাব করেন 75% কিন্তু টাকা ফেরত দেওয়া হয়েছে, বা 70 বা 80%।
535 কোটির মধ্যে 400।
535-এর মধ্যে 407 কোটি, ধরেন আপনি 3/4 মানে আপনার 75% টাকা ফেরত দেওয়া হয়েছে। যেটা আছে এই 127 কোটি টাকার, এর মধ্যে আপনি কিন্তু বলেছেন যে দালাল প্লাসকে তো আমরা কিন্তু অনবোর্ড করতে পারিনি।
ইওরেঞ্জের আছে 34 কোটি।
এখন অন বোর্ড আছে।
ই অরেঞ্জের 34 কোটি, এটা কিন্তু আমরা সেটেল করতে পারছি না। তো এই 127 কোটি টাকার লাস্টের যে টাকাটা, এটাই কিন্তু আসলে ওই জটিলতার মধ্যে পড়ে গেছে। এখন যে জিনিসটা আমরা মন্ত্রী মহোদয় যেটা নির্দেশনা দিয়েছেন, আজকে আমরা যেটা বসেছি, সেটি হলো একটা কোর, ছোট একটা গ্রুপ যারা এটা নিয়ে আসলে একদম ওয়ার্কিং লেভেলে কাজ করবে, কাজ করে এখান থেকে ওয়ে আউটটা কি এটা আমরা ক্লিয়ার করব। এবং মন্ত্রী মহোদয় এটি একটা জায়গায় এন্ড টানতে বলেছেন, এটি তো অনাদিকাল চলতে পারে না। আপনি ওই যে কোথায় কোন দেশে মামলা হয়েছে, কোথায় সে আটকা পড়েছে, সে কবে আসবে, সেই জিনিসটা তো বাণিজ্য মন্ত্রণালয় এত কিছুর দায়িত্বটা নেওয়াটা খুব, কারণ মানুষজন তো সবসময় নক করছে। আমাদের কাজের একটা বড় অংশ যাচ্ছে হলো খালি এই টাকা কিভাবে পাবো, রিং আইডির টাকা কিভাবে পাবো, এগুলো নিয়ে তো আমাদের অন্য কাজগুলো স্থবির হয়ে যাচ্ছে। এই কারণে আমরা একটা ওয়ে আউট চাচ্ছি, যে এটা একটা সেটেল করতে চাচ্ছি, এটাই হলো মূল উদ্দেশ্য।
আমার একটা প্রশ্ন ছিল।
জি প্লিজ।
আমি Sukanta Haldar, Daily Star reporter. Sir, আপনার কথা বলতে আমি যতটুকু বুঝতে পারলাম যে সাধারণ মানুষ হয়তো যে অভিযোগ দিতে পারবে সে হয়তো পাবে, হয়তো যে দিল না কথা কথা বা যে হয়তো যার কাছে এই তথ্যটা পৌঁছে দিল না কোনো না কোনো ভাবে আর কি, আর তাহলে সে টাকা পাবে না। তাহলে স্যার আপনারা স্যার জনগণের মানে কি বলবো যে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আপনার যে দায়িত্বটা সেটি কি স্যার আপনারা কি ফুললি পালন করলেন কিনা? কারণ আপনাদের বেতন তো তাদের টাকায় হয়।
আপনি যে কথাটা বললেন, এটি তো আসলে মানে এটার উত্তর আসলে কেউই কীভাবে দিবে আমি জানি না, কিন্তু আমার যেটা দায়িত্বের বিষয় যেটা বললেন, আমরা চেষ্টা করে যাচ্ছি সর্বোচ্চ পর্যায়ে। এখন এটার সাথে কিন্তু অনেকগুলো ইস্যু জড়িত আছে। আমি যে কথা বললাম, আমি কিন্তু স্পেসিফিক প্রথমেই বলেছি, ই অরেঞ্জের সমাধান Vokta Odhikar থেকে আমি দিতে পারবো না, বা আপনার ধামাকা আনন্দবাজারের সমাধান আমি দিতে পারবো না। এখন তাদেরকে দেশে হাজির করা ইন্টারপোলের মাধ্যমে, যেটা মানি লন্ডারিং হয়ে গেছে ফেরত আনা, এই সমাধান তো আমি দিতে পারবো না, ইভেন বাণিজ্য মন্ত্রণালয় দিতে পারবে না। তো সেই জায়গাগুলোতে যে জিনিসটা হচ্ছে কি, যে আপনার কতটুকু দায়িত্ব পালন করলাম কি করলাম না, এটি তো আসলে আপেক্ষিক বিষয়। এটি তো আপনি মানে আপনি মেজার করতে পারবেন না যে আমার এই 100% আমরা সফল হয়েছি, 100% বিফল হয়েছি, সেটি নয়। তবে এটাও ঠিক যে আপনি জাস্ট একটু ফ্ল্যাশব্যাক করেন, 3 বছর আগে ওই কাফনের কাপড় নিয়ে রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিল, সারা দেশে যে অবস্থাটা ছিল সেই অবস্থা থেকে তো একটা পজিটিভ জায়গায় আসছে। আপনার ই-কমার্স আমরা বিশ্বাস করি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি ই-কমার্স আমাকে আগিয়ে নিয়ে যেতে হবে, এবং সেটার জন্য কিন্তু অনেক ক্ষেত্রেই আমি অনেক আসামি বলবেন বা পলাতক বলবেন, তাদের সাথে যারা বিদেশে আছে যাদের কথা বললাম তাদের সাথে আমি কিন্তু অনলাইনে মিটিং করেছি। তারপরে এখন এখানেও যারা আছে তারাও কিন্তু একজন 27 মাস জেল খাটছে, আরেকজন কত মাস, 6 মাস জেল খাটছে। খাটার পরে কিন্তু তাদের নিয়ে আমরা মিটিং করছি। কেন? সেটি হলো ওই দায়িত্ববোধ থেকে। এখন এটি তো দায়িত্ববোধ বা কতটুকু পালন করলাম এটি তো আপেক্ষিক বিষয়,
407 কোটি টাকা দেওয়া হয়েছে, সবাই কিন্তু অভিযোগ করে।
এটি হলো আপনারা মূল্যায়ন করবেন এক। আর দ্বিতীয় বললেন যে ই-কমার্সের গ্রাহকরা যারা জানবে না, এই যে আজকে এতগুলো টিভি ক্যামেরা, আপনি ডেইলি স্টার লেখালেখি করেন, সেইভাবেই জানবে। আমাদের যেগুলো আমাদের যে মিডিয়ার যে সোশ্যাল মিডিয়া সেখানে জানবে, এভাবেই জানবে। এখন যারা বিনিয়োগ করেছে, এখন আমার পক্ষ থেকে তো এটা বলা সম্ভব না। একজন, আমি অনেকবার বলেছি, একজন স্টুডেন্ট সে ই-কমার্সে 100টা মোটরসাইকেল অর্ডার করেছে, একজন স্টুডেন্ট। তাই সেই জায়গায় আমি কিভাবে সেই মানুষকে সচেতন করব। এখন এই যে ফেসবুকে যেটা দেখতেছেন সম্প্রতিকালে 700 টাকায় কীভাবে পাকিস্তানি ড্রেস বিক্রি করে, যেখানে 131% ডিউটি, এবং এখানে ভয়াবহ চিত্র। আমি একটা কমিটি করে দিয়েছি, আপনারা, আমি এটা আগামী সপ্তাহে ব্রিফ করব। দেশে পাকিস্তানি ড্রেস আপনার সবই হলো পাকিস্তানি ড্রেস, 700 টাকায় পাকিস্তানি ড্রেস বিক্রি করে, আপনার 131% ডিউটি। তাহলে ওই আপনার যেটি আছে ফেসবুকে বলছে যে আমেরিকান ডায়মন্ড রিং, সেখানে যদি ঝাঁপিয়ে পড়ে মানুষ, একজন স্টুডেন্ট যদি 100টা মোটরসাইকেলের ই-কমার্সে আপনার বিনিয়োগ করে, সেটার তো জবাব আমরা কেউ দিতে পারবো না। তা সেই জায়গায় আপনারা সচেতন করবেন মানুষকে যে এই জিনিসগুলো ভালো, এই জিনিসগুলো মন্দ, তাই না? তারপর তো আমরা কত কিছু করছি না যে এটা ভালো মন্দ, তারপর তো আমরা অনেকেই মন্দটাকেই আমরা মেনে নিচ্ছি, তাই না? আমরা যেমন ড্রাগের ব্যাপারে কেউ কি বলছে যে এটা ভালো, তারপরে তো ড্রাগ আছে, তাই না? আমি কালকে দেখলাম এই যে ছোটো ছোটো বাচ্চারা, আমরা ফ্লাইওভার থেকে, মগবাজার ফ্লাইওভার থেকে নামছিলাম, সেখানে বসে ওই ইয়েতে, এই যে মৌচাকের ওই জায়গাটায় আপনার এই ছোটো ছোটো মেয়েরা ছেলেরা 12 বছর 10 বছর, তারা তো কি ডান্ডি খাচ্ছে, তাই না? তা এখন এটা তো আমাদের সবার সামাজিক দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব। তো সেই জায়গাটা আসলে মূল্যায়নের বিষয়, এটা হলো একটা আপেক্ষিক বিষয়। সেটি আমরা কাজ করে যাচ্ছি, আমাদের প্রচেষ্টা আছে, কিন্তু সফলতা ব্যর্থতা এইভাবে আসলে মেজার করা যায় না।
আরেকটা।
রিপোর্টে আছে।